২০২৫ সালের মাঝামাঝি সময়ে ইউক্রেন রাশিয়া যুদ্ধ দীর্ঘায়িত ও রক্তক্ষয়ী আকার ধারণ করে। পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়া তার সামরিক অভিযান অব্যাহত রাখে, আর ইউক্রেন পশ্চিমা সাহায্য নিয়ে প্রতিরোধ চালায়। এ অবস্থায় ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর তার প্রথম বড় আন্তর্জাতিক পদক্ষেপ ছিল পুতিনের সঙ্গে সরাসরি আলাপ করা। বৈঠকটি এমন সময়ে হয় যখন আন্তর্জাতিক মহল আশা করছিল অন্তত একটি সিজফায়ার বা রাজনৈতিক সমাধানের ইঙ্গিত আসবে। ১৫ আগস্ট ২০২৫-এ আলাস্কার অ্যাঙ্করেজে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বহুল প্রতীক্ষিত বৈঠক অনুষ্ঠিত হয়, যা ইউক্রেন যুদ্ধ বন্ধের সম্ভাব্য অগ্রগতির জন্য বিশ্বজুড়ে নজরে ছিল। বৈঠকটি প্রায় ৩ ঘণ্টা ধরে চলে এবং যৌথ ঘাঁটি জয়েন্ট বেইজ এলমেন্ডর্ফ রিচার্ডসন এ আয়োজিত হয়। আলোচনার শুরু থেকে শেষ পর্যন্ত দুই নেতা সৌহার্দ্যপূর্ণ ভঙ্গি প্রদর্শন করেন, করমর্দন, হাস্যোজ্জ্বল ছবি এবং উষ্ণ কথোপকথনে অংশ নেন। তবে প্রত্যাশিত কোনো সিজফায়ার বা শান্তি চুক্তি হয়নি। ট্রাম্প সাংবাদিকদের বলেন, "There's no deal until there's a deal", অর্থাৎ এখনও কোনো সমঝোতা হয়নি। বৈঠকের পর কোনো উন্মুক্ত সংবাদ সম্মেলন হয়নি, সাংবাদিকদের প্রশ্ন নেওয়া হয়নি, যা স্বচ্ছতার ঘাটতির কারণে সমালোচিত হয়েছে। পুতিন বৈঠকের শেষে ট্রাম্পকে মস্কোয় আমন্ত্রণ জানান ভবিষ্যতে আরেক দফা আলোচনা করার জন্য, যা ইঙ্গিত দেয় কূটনৈতিক প্রক্রিয়া এখনও শেষ হয়নি। বৈঠকের পরপরই ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি এবং ন্যাটো নেতাদের সঙ্গে দীর্ঘ ফোনালাপে বৈঠকের সারাংশ তুলে ধরেন, যদিও তার বক্তব্যে অস্পষ্টতা থেকে গেছে। পশ্চিমা বিশ্লেষকদের মতে, বৈঠকটি কোনো কৌশলগত সাফল্য আনেনি, বরং এটি পুতিনকে আন্তর্জাতিক মঞ্চে আরও বৈধতা দিয়েছে। সমালোচকেরা বলছেন, ট্রাম্প তার ব্যক্তিগত কূটনৈতিক ইমেজকে গুরুত্ব দিয়েছেন, কিন্তু কোনো বাস্তব অগ্রগতি বা যুদ্ধ বন্ধের পরিকল্পনা উপস্থাপন করতে ব্যর্থ হয়েছেন। অপরদিকে পুতিন এটিকে কূটনৈতিক সাফল্য হিসেবে দেখাতে চান, কারণ তিনি দেখাতে পেরেছেন যে তিনি পশ্চিমা নেতাদের সঙ্গে সমানভাবে আলোচনায় বসতে পারেন। সব মিলিয়ে এই বৈঠক আলোচনার দরজা খোলা রাখলেও তাৎক্ষণিকভাবে ইউক্রেন যুদ্ধ সমাধানে কোনো অগ্রগতি আনতে পারেনি। সারসংক্ষেপে বলাই যায়, আলাস্কার বৈঠকটি ছিল প্রতীকী ও আলোচনার দরজা খোলা রাখার প্রচেষ্টা, তবে কোনো শান্তিচুক্তি বা যুদ্ধবিরতির ঘোষণা আসেনি। বরং বৈঠককে ঘিরে সমালোচনা উঠেছে, এটি শুধু পুতিনকে বৈধতা দিয়েছে, অথচ ইউক্রেন যুদ্ধের সমাধানকে এক ইঞ্চিও এগিয়ে নিতে পারেনি।